জানি তোর টেবিলে আছে।
খেয়ে বলো, খেয়ে বলো।
হ্যাঁ, খেয়ে বলতে হবে?
হুম,
এটা কি?
এইটা নাও আগে।
মোমো সুন্দর মোমো। গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে, আপনারা কেমন আছেন? আমি তো আপাতত ভালো আছি। সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি এখানে। আজ মৌ স্কুলে যেতে পারিনি, বৃষ্টির সময় ওদের স্কুলের সামনে এতটাই জ্যাম হয় না, ওই জন্য মুস্কানের পাপার খুব প্রবলেম হয়, ওই জন্য যায়নি আজকের। বৃষ্টি হলে না খুব প্রবলেম হয়ে যায়। এখানে সকাল সকাল আমি ব্রেড সেঁকছি তিনটে, আর এখানে এই ব্রেডটা মেট্রো গোল্ড, এই ব্রেডটা সব থেকে বেশি ভালো। আর এখানে নিয়েছি একটু জ্যাম, যে এটা রুটি দিয়ে মাখাবো হালকা হালকা করে, মুস্কানের পাপা খাবে। একটু কলা আর একটু আম কেটেছি, আর এই ব্রেড দিয়ে খাবে মুস্কানের পাপা। এখনও আমি চা করিনি, এটা খাওয়ার পরে মুস্কানের বাবা চা দেবো। বৃষ্টির জন্য বেরোতে পারছে না, খেয়ে মাত্র বেরিয়ে যাবে। এ নাও, এ নাও, গুড মর্নিং করেছো কাকু?
Good morning.
গালের পাশে কি হয়েছে?
ওই জ্বর ছোট হয়ে গেছে।
জ্বর তো
জ্বর জ্বর ভাবছিল, টক খেয়েছি।
টক খেয়েছো মানে আচার খেয়েছো না?
হুম।
আচার দিয়ে ভাত খেয়েছো। তুবা গুড মর্নিং করে দাও তো। তুবা গুড মর্নিং করো, গুড মর্নিং। সকাল সকাল দুটো দুধ দিয়ে গেছে, আমাদের এক সপ্তাহ ডিলারশিপ নেওয়া আছে। দুধটা কেমন খেয়ে দেখে আর কি, যদি ভালো লাগে আবার নেবো। তো দুধটা মোটামুটি ভালো, মোটামুটি ভালোই, খাওয়ার জন্য খুব ভালো, মানে জল না দিয়ে ফুটিয়ে চা খেলে। তো আপাতত খাওয়াও হচ্ছে, চাও হচ্ছে। পার ডে এমনি আমাদের দু প্যাকেট দুধ লাগে, এটাও একটু বেশি হয় আর কি। তো এখন কালকের অল্প দুধ ছিল, এর সঙ্গে এটা ফুটিয়ে এখন চা বানাবো। মুসকান চলে আয়, দেখো তোমাদের চা এনেছি। তো মুস্কানের বাবা রেডি হয়ে গেছে, এবার বেরোবে। আর এখানে চা ব্রেড নিয়ে এসেছি, আর এখানে দু রকম জেলি আছে, যে যেটা খাবে জেলি দিয়ে। মুস্কান মনে হচ্ছে আপাতত এখন প্রজাপতি দিয়ে চা খাবে। মুই কী দিয়ে খাবি মুস্কান? প্রজাপতি দিয়ে চা খাবে,
আচ্ছা চিনি আলাদা দাও না, চিনি চিনি ভরা থাকবে।
চিনি চিনি ভরা থাকবে।
হুম। তখন যে বলছিলে দুধের ডিলারশিপ, মা আমরা কোম্পানি কিনবো, আমরা সাবস্ক্রিপশন নিয়েছি।
8 দিনের জন্য।
হ্যাঁ।
আমি জানি ডিলার
মা খালি ডিলারশিপ বলছে, আমি কে ডিলার, কে কোম্পানি নিয়ে?
কেন ফল খেয়েছে বলে চা খাবে না? ফল তো অনেক কোনায় খেয়েছে। চা নিয়ে আয়, খাবি আয়।
হ্যাঁ হ্যাঁ।
মৌ তুমি কি খাবে? আমাদের বাড়িতে এক একটা মানুষের এক একটা অর্ডার নিতে হয়। এক একদিন একদিন আমি হোটেল খুলেই ফেলবো, তাই তো মুস্কান? হোটেল খুলবো, সেই হোটেলে শুধু চা আর প্রজাপতি থাকবে। কি এরকম করছিস কেন?
আরে উপরেটা ওটা জমে গেছে। তো এখন সকাল হয়ে গেছে, তো আমার চুলের অবস্থাটা একটু ইগনোর করবেন। তো আমার মাথাটা আঁচড়ালেও এরম থাকবে, না আঁচড়ালেও এরম থাকবে। আর আমি খুব লেজি আঁচড়ানো ট্রাই করার জন্য। তো হ্যাঁ, আমি এখন চিড়া খাচ্ছি, চিড়া খাবো, চিড়া।
এটা মামা এনেছিল কালকে, তাই না?
হ্যাঁ,
মৌ কাল রাত থেকে এটা খাবো খাবো খাবো, আমি বলি, আরে বাবা শোয়ার সময় এটা খাবি কেন? এখন কেমন আমার একটু দেখি, খেয়ে দেখি কেমন। ব্যাস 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 ব্যাস, আচ্ছা থাক না, দেখি খুব সুন্দর।
পড়লোই না। তোমার একটা দাও।
রান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরের ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে কচুরলতি, কচুরলতিটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো কুটে কেটে সিদ্ধ করা আছে, মানে সিদ্ধ করে নিয়েছি, এই যে নরম হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছি। কচুরলতি রান্না করব। আর কালকের আমাদের চিকেন আছে, চিকেনের তরকারি করেছিলাম, রোজা করছিলাম বলে অল্প তরকারি খাওয়া হয়েছে, তো এখনও আছে। আর একটু আলু ভাতে দেবো আজকে দুপুরবেলা, এই দুপুর লাঞ্চ।
তো আমি একটা কালার বক্স অর্ডার করেছিলাম ড্রয়িং এর জন্য, তো এই যে এসছে এখন, তো কেমন এসছে দেখা যাক।
এটা কাট। আমাদের তুবাও এক্সাইটেড, ভেতরে কি আছে ওটা দেখবার জন্যে। হ্যাঁ তুমি এক্সাইটেড। আর ওর পিঠে গেঞ্জিটা কে এরম করে দিয়েছে?
ব্লাউজ
এরম ব্লাউজ বানিয়ে দিয়েছে কে? এই যে এই যে এই যে এই যে পিঠে বেঁধে দিয়েছে।
অনেক কষ্টের পর ওটা খুলেছি আমি।
একটা কালার নিচে পড়লো।
সব রং, আমি তখন তো বলছিলাম রঙগুলো পড়ে যাচ্ছে,
রঙগুলো পড়ে যাচ্ছে,
এখানে এখানে আছে, বোতাম মতো আছে। হ্যাঁ
সব পড়ে উল্টে গেছে।
সব গরম খাচ্ছে।
এ কি হাল, এ তো আলু ভর্তা হয়ে গেছে। মনে
এখানে
মৌ তুই রং পেন্সিল কিনেছিস এই বড় কালারটা?
হ্যাঁ,
বাবা কেউ ফ্যানটা চালিয়ে যা, আমি গরমে পাগল হয়ে যাবো। ওরে বাপরে, তুবা আমার এই যে বদমাইশি করছে, তুবা বদমাইশি করছে, তুবা বদমাইশি করছে, বলছে আমার আমার।
তোমার এটা পরে ওই লম্বাগুলো এটা খুব একটা ভালো কোয়ালিটি আসেনি। তো অলরেডি আমার কাছে কালার আছে, তো এখন কালারটা আমি ইউজ করছি ড্রয়িং ক্লাসের জন্য। তো এটা ফেরত দেওয়া হবে, এটা খুব একটা পছন্দ হয়নি আমার।
মুসকান কি বলছে?
বিচ্ছিরি এসছে,
কোয়ালিটি ফালতু,
ভালো আসেনি?
একদম বিচ্ছিরি।
তাই কি করবি, রিটার্ন করবি?
আবার কি?
আবার
রিটার্ন না ফেরত?
রিটার্ন
তো কালারটা নাকি খুব একটা ভালো আসেনি, এখন ফেরত দেবে, তার জন্য গুছোচ্ছে।
কোয়ালিটি ফালতু।
এইভাবে গুছানো ছিল না, কিন্তু এখানে এইটা বেঁকে গেছে, তাই না? মানে
হ্যাঁ, আমার তো যে ব্যাকা বুকি দিয়েছে।
ব্যাঙাবুকি দিয়েছে সব কিছু।
আর ফেসবুকে অন্য কিছুই দেখাচ্ছিল, কিন্তু
ফিডব্যাক ভালো দেখাচ্ছিল, কিন্তু এটার দাম ছিল 300 টাকা।
খুব ভালো।
300 টাকা হিসেবে ভালো আসেনি। কালকের 120 টাকা দামের কত সুন্দর।
ওটা জল
বউ কালকে যে রং পেন্সিল এনেছিল কি কোম্পানি?
ওটা ক্যামেল।
ক্যামেল, ওটাও ভালো একদম অয়েল প্লাস্টিক।
এটা কি?
এটা ছিল আঠা, বাট
হয়ে গেছে জল।
হ্যাঁ,
তুই খুলছিস কেন? ফেরত দিবি তো খুলছিস কেন? তুই দেখে লোকাল এসব কিনবে।
কেউ আটা বার করে।
আমার কচুর লতি রান্না হয়ে গেছে এই, আর এখানে ভাত হচ্ছে। এখানে একটু চিকেন বের করেছি, মুসকান আবার একটু মোমো বানায় বলছে। তো ফ্রিজে ছিল, শক্ত ছিল, এখন মনে হয় হ্যাঁ নরম হয়ে গেছে।
তো আজকে আমি প্রথমবার বানাবো হচ্ছে মোমো, চিকেন মোমো। কারণ ভেজ মোমো বানাতে গিয়ে গন্ডগোল হবে, বাট চিকেন মোমো বানাতে গিয়ে কোনোদিন গন্ডগোল হবে না, যেরকমই হোক না কেন খেতে ভালো হবে। তো আমি এটাকে পেস্ট করে নেবো। তো আমি চিকেনটা ছোটো ছোটো পিসে কেটে নিয়েছি, তো এটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
এখন বাজে 2টো, বাজে 10 মিনিট বাকি। মুসকান এখন এই মোমো বানাবার জন্য রেডি হয়েছে। তো দেখা যাক কী করে। আমার হেল্প ছাড়াই এই কাজগুলো ও নিজে করছে।
সব দিলে কি এরম ঘুরবে না, এরম ব্যাপার আছে?
না না এরকম কোনো অসুবিধা নেই, দিয়ে দে।
তো এখানে চিকেনটা নিট করে নেওয়ার পরে ওর মধ্যে যা যা দিতে হয় আমি দিয়েছি। কী দিয়েছি আমি আপনাদেরকে বলবো। চিকেন আছে, তার মধ্যে আমি জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েছি, তার সাথে একটু একটা পেঁয়াজ আমি কেটে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি একটু নুন দিয়েছি, সয়া সস দিয়েছি, লঙ্কা, কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স, একদম ঝাল ঝাল খেয়ে পড়ার দিয়ে বাথরুমে বসে থাকবে এরকম ঝাল বানাবো আমি। লঙ্কা
তুই নিজেই বসে থাকবি।
তোমরা খাবে, তোমরা বসে থাকবে। আচ্ছা, আর কি জিরে মরিচ,
জিরে মরিচ কেন? শুধু জিরে পাউডার দিয়েছিস।
ও জিরে পাউডার না, তো চিনি না মা জিরে মরিচ।
ও জিরে মরিচ তো আমাদের নেই।
আচ্ছা যাই হোক, তো ওইটা দিয়েছি, দিয়ে আমার হয়ে গেছে।
লেবুর রস দিয়েছিস,
লেবু রস দিয়েছি গন্ধটা কাটানোর জন্য। তো এবার এটা মাখিয়ে নেবো আমি। তো এখন এইটা মাখানো হয়ে গেছে, এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর আটাটা মাখবো গিয়ে, ময়দাটা।
ফ্রিজে রাখ।
তো আমার আটাটা মাখা হয়ে গেছে, ওই ময়দাটা মাখা হয়ে গেছে।
আটা নাই।
জল দিয়েছি, তেল দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি।
হুম,
মাখা দেখায়নি মানে এই নয় কি আমি মাখিনি, মেখেছি আমি।
হাতটা দেখা।
ও হাত এই যে, যদি বিশ্বাস না হয়ে থাকে। আমি এটা এখন আধা ঘন্টা না 2 ঘন্টা ম্যারিনেট করে তো আর ময়দাটাকে, চিকেনকে ম্যারিনেট বলে।
হুম
যাই হোক, এটা একটু হচ্ছে চাপা দিয়ে রেখে দেবো।
হুম,
আর একটু তারপরে আমি মোড়াটা শুরু করবো মোমোর, তারপর আমি স্টিম করে নেবো। তা এটা মোমোগুলো আমি ফোল্ড করে নিচ্ছি, ওই অতগুলো হয়ে গেছে, আর অল্প কয়েকটা বাকি।
খুব সুন্দর হয়েছে। তারপর
এরপরে আমি একটু এতে দেবো, স্টিম করতে দেবো। তো এই যে এবার এটা ফোল্ড করে নিচ্ছি।
ওই যে আরেকজন বুঝতে পেরেছে ক্যামেরা হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, চলে যাচ্ছে।
এটা এরকম করছিস কেন?
এই তো কয়েকটা এরকম অন্য ডিজাইন করেছি, রাখার জায়গা নেই।
সবগুলো মুসকান সব মুখে মুড়েছে।
এক ডিজাইন
এখানে অনেক লুচি বানিয়ে দেবো, হ্যাঁ, সন্ধ্যেবেলা আলুর তরকারি দিয়ে।
আমার রাখার জায়গা নেই মা,
তো ভালো ভালো বসিয়ে দেবো। আমি গরম গরম জল বসিয়ে দেবো।
চিপকে যাবে না? হ্যাঁ বসে দাও।
হয়ে গেছে। মুসকান মোমো হলো, কতক্ষণ ওয়েট করবো? মুসকান মোমো করছে, আর কি বলছিস বল? পাপা আসছে, পাপার দিকে ভয় খেয়েছে
আরে বাবা তখন তো বলছে করতে বল যে কি সব করছিস, কি সব কি সব।
তো। বাইরে বৃষ্টি হচ্ছে, পাপা চলে আসছে, নামাজ পড়তে গেছে তো।
এই চলে এসেছে।
তুই তাড়াতাড়ি ঘরে চলে যাচ্ছে, সে জাম করে নিচ্ছি।
আরে এইটা এইটা লাস্ট।
মুসকান সবগুলো করেছে, হয়ে গেছে? কখন থেকে করছিস? 3টে থেকে তো করছিস, 3:30 থেকে। তো মুসকান এখানে স্টিম করতে দিয়েছে, এখানে প্রায় হয়ে এসছে। এটা এটা তুলে নিয়ে দ্বিতীয়বার দেবো আর কি। ওই পেঁপাটা কেটেছি কিন্তু একটু শক্ত হয়েছে, তুমি বললে নরম হবে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
কারণ
তো এই যে সব মোমোগুলো রেডি হয়ে গেছে, এবার আমি এগুলো প্লেটে প্লেটে তুলে সবাইকে দেবো। আর আমি এখানটায় শেজওয়ান সস আর কেচাপ দুটো মিশিয়ে আমি চাটনি বানিয়েছি, কারণ ওসব কি বলে টমেটো পুড়িয়ে চাটনি করার মতন আমার অত শক্তি নেই। তো এখানটা একটা একটা করে দিয়ে দেবো। আমি 3 রকম ডিজাইন করেছি।
চারটে করে দে। হুম, তারপর দিয়ে দেবো, ওগুলো দিয়ে দে। আগে আগে
ও এবার আমি সব কটা দিয়ে দিয়েছি প্লেটে। এবার সসগুলো এক চামচ করে দিয়ে দেবো। তো আমার এক চামচ, কারণ
জীবনের প্রথমবার মুসকান মোমো বানিয়েছে। মশলাপাতি সব আমার জিজ্ঞেস করে জিজ্ঞেস করে করেছে, বাকিগুলো ও মুড়েছে। ও এখানে দেখছি চাটনির থেকে বেশি ভালো মুড়েছে মুসকান। ব্যাস এগুলো দাও। হুম, এটা দাও দাও। তো আগে মৌকে দেবো। ভালো হয়েছে?
তো এটা আমি পাপাকে আগে দেবো, পাপা কি বলে দেখি। চলো সরো সরো সরো, নাও খেয়ে বলো,
চাটনি তো একটা টেবিলে আছে।
হ্যাঁ, খেয়ে বলতে হবে?
খেয়ে বলো।
এটা কি?
এইটা খাও আগে।
মোমো সুন্দর মোমো শেপ বানিয়েছে মুসকান। এই যে চাটনি, জল জানলা দিয়ে জল আসছে, বন্ধ করে দে।
এটা মোমো তো নাকি?
হ্যাঁ
ঝাল বেশি হয়েছে, মুখ চোখ থেকে বুঝতে পারিস।
না।
চলে এসো ওখানে,
মুসকান বানিয়েছে একদম সত্যি খুব সুন্দর বানাচ্ছিল, আমি দেখেছি।
তোর থেকে ভালো শেপ দিয়েছে। লবণ কম হয়েছে
হেভি না তো, ঠিকই আছে।
ভাই বলছে,
ওই দেখতো সবার মুখে আলাদা আলাদা।
তো পাপার মুখে লবণ কম নে।
তাই কারণে একটু লবণ সবসময় কম থাকে।
তো ফাইনালি আমি খেয়ে বলবো হেভি হয়েছে তো, দারুণ।
দারুণ হয়েছে। মৌকে আরো দে। আচ্ছা লাইটের কোনো প্রবলেম হচ্ছে, এরকম হচ্ছে কেন বলতো মুসকান? বাইরে দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, এক্ষুনি শুরু হয়েছে বৃষ্টি। সকাল থেকে হচ্ছে, এতক্ষণ কমেছিল, এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। মৌ স্যার এসছে ভেতরে, আর আমি এখন স্যারের জন্য চা নিয়ে যাচ্ছি। মুসকান লিকার চা খাবি নাকি? কেন? চা তো করা হয়ে গেছে। মুসকান নাও, যেটা খুশি, দুটো বিস্কুট নাও। বাইরে ঝমঝম বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে না? আর এখানে চা খাচ্ছি বসে বসে। জানলা অ্যাকচুয়ালি খোলা হয় না রাত্রিরে আর কি, মশার জন্যে আর ওই গরমের জন্যে। তো এখন জানলাটা খুলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। ময়দা মেখেছিল মোমোর জন্য, তো অনেকটা ময়দা বেশি হয়েছে, তো ভাবলাম অ্যাকচুয়ালি লুচি করি। লুচি এই যে ছোটো ছোটো করে আলু কেটেছি, এখানে কালো জিরো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে কালো জিরো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে এই আলুগুলো দেবো। একটু ঝাল ঝাল তরকারি করবো, তার জন্য কাঁচা লঙ্কা দেবো, একটু টমেটো। তো আমার আলুর তরকারি হয়ে গেছে, এবার বানাবো লুচি। তো আলুর তরকারি আর এখানে লুচি দুটোই হয়ে গেছে। আর এখন ওদের সব খেতে দেবো। এখন বাজে 10টা। আর ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। তো টাটা।